আচ্ছা, আপনি আপনারা কি আপনার চাচির সাথে ঝগড়া করে আসা করছেন, সত্যি না এটা?
না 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 না,
আমি তো শোনাবে, ওই এক কাকা এসে ওই এক এক কাকা এসে জাপান থেকে, ওনার সাথে কিছু কমেন্ট নাও।
কেমন আছেন আপনি?
ভালো আছি।
আপনার বাসা কোথায়?
আমাদের অনেক দূরে সুনামগঞ্জ, সিলেট।
হ্যাঁ,
রামগঞ্জ। কি করেন কুমিল্লায়?
কুমিল্লায় কৃষি কাজ করি।
এই যে থাইল্যান্ডের যে জায়গাটা, থাইল্যান্ডের রেল স্টেশনে আসছি আমরা। এই
ভালো আছেন? কেমন চলতেছে ব্যবসা?
থাইল্যান্ডের রেল স্টেশনটা আসলে ওরকম সুন্দর না, কিন্তু আমার কাছে মনে হচ্ছে এটা কুমিল্লা রেল স্টেশন। আমি তো প্রথম ভাবছি যে হ্যাঁ প্রথম ভাবছি যে আমি এই থাইল্যান্ডের রেল স্টেশনে যাব, কিন্তু দীপু আমার বন্ধু কি করলো, আমাকে কুমিল্লা রেল স্টেশনে নিয়ে আসলো। এটা এই বিচারটা কার কাছে দেবো বুঝতেছি না। তো আমি ওই যে আমি আমার অনুভূতিটা হচ্ছে যে মুজাম্মেল ওকে নিয়ে আসছি আবার ওই যে ইয়া থেকে, ওকে নিয়ে আসছি আবার ওই যে ভুটান থেকে।
বলো,
সে আসতে চায় নাই, তাকে জোর করে নিয়ে আসা হয়েছে। সে ভুটান থেকে আসতে চায় না, ভুটান নাকি অনেক সুন্দর জায়গা। আর শিবলুকে নিয়ে আসছি নেপাল থেকে। শিবলু ওই যে কি কাজ করতেছে এখানে, এই যে ইনস্ট্রুমেন্ট ইনস্ট্রুমেন্টের কাজ করতেছে। আর হ্যাঁ, আর ওই পাশের একটা ছোট ভাই এর নিয়ে আসছি অনেক কষ্ট করে ইন্ডিয়া থেকে।
একটু গান গাইবে।
সে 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 দেশ স্বাধীন হওয়ার, আর ওরে ওরে নিয়ে আসছে চায়না থেকে, ঠিক আছে।
সরকার মতন সময় লাগিয়ে গেছে।
এখন এই এই বাইরে নিয়ে এলাম। যাই হোক, এখন ওই যে ওই এক কাকা এসে ওই এক এক কাকা এসে জাপান থেকে, ওনার সাথে কিছু কমেন্ট নাও।
কেমন আছেন আপনি?
ভালো আছি।
আপনার বাসা কোথায়?
আমাদের অনেক দূরে সুনামগঞ্জ, সিলেট।
হ্যাঁ,
রামগঞ্জ। কি করেন কুমিল্লায়?
কুমিল্লায় কৃষি কাজ করি।
কৃষিকাজ।
আচ্ছা, আপনি আপনারা কি আপনার চাচির সাথে ঝগড়া করে আসা করছেন, সত্যি না এটা?
না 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 না,
আপনি তো সুনামগঞ্জ থেকে আপনি কুমিল্লা গিয়ে আইছেন,
কাজ করে বর্ষাকালে আমরা এদিকে এই কৃষি কাজ করি
কিসের কিসের কাজ করেন? কৃষি কাজ করেন। সুনামগঞ্জে কি এই সময় কৃষিকাজ নাই?
না, এদিকে কৃষি কাজ এক বছর বন্যা হচ্ছে না, এখন বাঁচতেছে,
সুনামগঞ্জে কি বন্যা হচ্ছে? এই যে কিছুদিন আগে যে বন্যা গেছে, সুনামগঞ্জে পানি হচ্ছে না?
পানি হচ্ছে তো,
এই পানির মাছ নাকি আপনারা গাছের উপরে উঠছিল, সত্যি নেই?
হচ্ছে তো।
আচ্ছা ঠিক আছে।
হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমরা কুমিল্লা রেলওয়ে স্টেশনে একজন আমার বন্ধুরা আছে, মোজাম্মেল, জামশেদ, শিবলু। আমরা আজকে অনেক জায়গায় ঘুরলাম।
এই যে শিবলু, এর চা কই? তুমি চিপস খাও অথবা চানাচুর খাও, কিছু খাও। হুম, বলতো না, সমস্যা নেই। করলাম। পরে মুজাম্মেল আসলো, জামশেদ, মুজাম্মেল আর দুইটা ছোট ভাতিজা আছে, ওদেরকে সাথে নিয়ে আমরা আজকে দুইটা বাইক নিয়ে অনেক ঘোরাঘুরি করলাম, অনেক মজা হয়েছে। ফাইনালি এই যে বাচ্চাটা হাসিটা অনেক সুন্দর, ও ক্যামেরা করেছে আমাদের। এখন ওকে আমি একটু ক্যামেরাতে আনতেছি। আসলে ফাইনালি অনেক ভালো লাগছে আমাদের। আমার বন্ধু জামশেদ মুখটা শুকাই গেছে আজকে, হুন্ডার পিছনে বসে যাকে খাইতে খাইতে মাজা ব্যথা হয়ে গেছে, যাওয়ার সময় ওষুধ নিতে হবে। যাক, সবাইকে একটা অনুরোধ করছি, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, OZANA KE ZANO।
আরেকজন আসি বয়ান মারতেছে।
আমি মাঝে মধ্যে এরকম ভিডিও ক্রিয়েট করি এবং ইউটিউবে এবং ফেসবুক পেজে আপলোড দিই। যদি ভিডিওটা ভালো লাগে পেজটা ফলো দিয়ে রাখবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওটা একটু দেখবেন।
হ্যাঁ শিবলু কিছু বলো।
আমাকে
দেখা যায় উল্টো তুই আমার কাছে নিচে দিয়ে তুই এই উপরে চিন্তা করছেন, আমি তো জানি তুই উপরে ভিডিও করবি এলা ডাকছ, তুই আমার কাছে নিচে দিয়ে।
আজ শিবলু আমার উপর অনেক রেগে আছে, কারণটা হচ্ছে ও বলছিল ফ্লাইওভার উপর দিয়ে যাবে, তো আমি বলছিলাম ফ্লাইওভার উপর দিয়ে যাব, কিন্তু পরে বলছিলাম যে একটু আমরা ফ্লাইওভার নিচে দিয়ে যাই, রেল স্টেশন যেতে একটু তাড়াতাড়ি হবে। পরে আমি দেখলাম যে নিচে দিয়ে যাওয়ার জন্য আমি উপর দিয়ে চলে আসছি, কিন্তু ও নিচে দিয়ে চলে আসছে, এই জন্য একটু লেট হয়ে গেছে, এই জন্য আমার উপর অনেক রেগে আছে।
ক্যান্টনমেন্ট। আমরা ক্যান্টনমেন্ট দেওয়া জানি ওই সিম রোড।
হ্যাঁ হ্যাঁ উমা, একশোতে একশো যাইতে পারবি, একশো।
এখানে।